বন্ধুরা, ভালোবাসা হলো নীল প্রজাপতি। যদি তুমি শক্ত করে ধরো তাহলে মরে যাবে, যদি হালকা করে ধরো উড়ে পালিয়ে যাবে, আর যদি আদর করে তুমি ধরো তবে তোমার কাছে কিন্তু রয়ে যাবে। নিজের সাথে নিজের লড়াইটা খুব সহজ, কিন্তু ভাগ্যের সাথে লড়াইটা সেটা কিন্তু বড্ড কঠিন, তাই না বন্ধুরা? সুন্দর বলে কিন্তু কিছুই হয় না। তুমি যাকে যত বেশি ভালোবাসবে তোমার কাছে তাকে তত বেশি সুন্দর মনে হবে। ভদ্রভাষা আর নম্র ব্যবহার করলে মূর্খরা ভাবে লোকটি দুর্বল, কিন্তু আসলে তারা জানে না এই গুণটি অর্জন করা কতটা কঠিন। ভালোবাসার মধ্যে না এক অদ্ভুত মায়া আছে, কষ্ট পেলেও ছাড়া যায় না, আবার মন ভেঙে গেলেও তাকে কিন্তু ঘৃণা করা যায় না, তাই না? অধিকারের জায়গাটা যেখানে শূন্য, অভিমান আর প্রত্যাশা সেখানে কিন্তু বন্ধুরা মূল্যহীন। তিন দিন মানুষ আপনাকে দেখবেন গুরুত্ব দেবে, এক আপনার জন্মদিনে, দুই আপনার বিয়ের দিনে, আর তিন মৃত্যুর দিনে। মানুষ দেখবেন প্রশ্রয় দিলে মাথায় ওঠে, সমাদর করলে খোসামত ভাবে, সু উপদেশ দিলে ঘুরে বসে, উপকার করলে অস্বীকার করে, বিশ্বাস করলে ক্ষতি করে, সুখের কথায় হিংসে করে, দুঃখের কথায় সুযোগ খোঁজে, ভালোবাসলে আঘাত করে, আর স্বার্থ পুরোলে মানুষ দেখবেন কেটে পড়ে। এটাই কি তবে মানুষের চরিত্র হওয়া উচিত বলুন তো? ছোটবেলায় আমরা ভাবতাম বড় হব কবে, কিন্তু এখন বুঝি অসমাপ্ত স্বপ্নগুলোর চেয়ে ছোটবেলায় ভাঙা খেলনা কিন্তু অনেক ভালো ছিল, তাই না? পৃথিবীতে সত্যি কেউ কিন্তু কারো নয়, স্বার্থের কারণে কেউ কেউ কিছু সময়ের জন্য আপন হয়, আর স্বার্থ ফুরিয়ে গেলে কেউ কিন্তু কারো নয়। এটা কিন্তু বাস্তব। নমস্কার, আমি মিঠু। আমার এই Rakamari চ্যানেলে আজ আবার একটি ভিডিওতে আমার সকল শ্রদ্ধেয় দর্শক বন্ধুদের জানাই স্বাগত। আশা করছি সকলেই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওর পরবর্তী অংশটুকু শুনে নেওয়া যাক। রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন, ঘরের মধ্যে তুমি যত ইচ্ছে কাঁদো, কিন্তু দরজা সব সময় হাসি মুখে খুলবে। কারণ কেউ যদি দেখে নেয় তুমি ভেঙে পড়েছ, তবে সে তোমায় আরও বেশি করে কিন্তু ভেঙে দিয়ে যাবে।
দেরিতে হবে কিন্তু সব ঠিক হবে, তুমি যা চাও তাই হবে। মনে রেখো, সময়টা খারাপ, জীবনটা কিন্তু নয়। শুধু সময়ের জন্য অপেক্ষা করো, ভালো সময় অবশ্যই আসবে। স্বার্থপর মানুষগুলো কিন্তু বন্ধুরা কখনোই কাঁদে না, আর স্বার্থপররা কোনো স্মৃতিও কিন্তু মনে রাখে না। পরিশ্রম হলো সিঁড়ির মতো আর ভাগ্য লিফটের মতো। লিফট কিন্তু বন্ধুরা যে কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে, কিন্তু সিঁড়ি সবসময় কিন্তু আপনাকে উপরের দিকেই নিয়ে যাবে। জীবনে হয়তো অনেক কিছু পেয়ে যাবে, কিন্তু হারিয়ে যাওয়া দিনগুলো কোনো দিনই কিন্তু আর খুঁজে পাবে না। কষ্ট এমন একটা জিনিস যা শুধু নিজেকেই কিন্তু বন্ধুরা বহন করতে হয়। এর ভাগ কিন্তু কেউ নিতে চায় না, তাই না? ভুল মানুষগুলোই কিন্তু আমাদের জীবনে ঠিক শিক্ষাটা দিয়ে যায়। ডিপ্রেশন থেকে মুক্তি আর একটা পথ হলো বন্ধুদের সঙ্গে আড্ডা। বন্ধুদের সঙ্গে বেশি বেশি আড্ডা দিন, দেখবেন আপনার মন অনেক ভালো হয়ে গেছে। ঘুমিয়ে পড়লে আর কোনো ব্যথা কিন্তু আমাদের থাকে না, সেটা মনের হোক বা শরীরের। মানুষ খারাপ কাজ করার সময় সামনে পেছনে ডানে বামে সব দিকেই কিন্তু তাকায়, শুধু উপরের দিকটা তাকাতেই কিন্তু মানুষ ভুলে যায়, তাই না? অনেক সময় এমন হয় অকারণে মন খারাপ হয়ে পড়ে, চোখের কোণটা অজান্তেই কিন্তু আমাদের ভিজে যায়, শূন্যতা ঘিরে ধরে, বুকের ভিতরে চাপা কষ্টগুলো যেন প্লাবনের মতো ভাসিয়ে দেয়। হ্যাঁ, এমনটা কিন্তু অনেকেরই হয়, কারণ কিছু কষ্ট এমন থাকে যার অনুভূতি শুধু নিজের মনেই কিন্তু অনুভব করে। তিনটি কথা সারা জীবন মনে রাখবে। এক হচ্ছে, যে তোমাকে সাহায্য করেছে তাকে কখনো ভুলে যেও না। দুই হচ্ছে, যে তোমাকে সত্যিকারের ভালোবাসে তাকেও কখনো ভুলে যেও না। আর তিন, যে তোমাকে বিশ্বাস করে তাকে কখনো তুমি ঠকিও না। প্রত্যেক মানুষের জীবনে কিছু শব্দহীন কষ্ট থাকে, যার সাক্ষী শুধু সে কিন্তু নিজেই। ভালো থাকতে হলে বন্ধুরা ইগনোর করা শিখতে হয়, তর্কে না গিয়ে চুপ করে থাকতে শিখতে হয়, তবেই কিন্তু ভালো থাকা যায়। কারণ সবাইকে খুশি করার দায়িত্ব নিয়ে তুমি কিন্তু এই পৃথিবীতে আসোনি, তাই না? মেয়েরা মূলত দুটি জিনিস থেকে ছেলেদের প্রেমে পড়ে। এক হচ্ছে ছেলেদের ব্যক্তিত্ব, আর দুই ছেলেদের কথা বলার সৌন্দর্য। সময় আর ভাগ্য যখন মানুষকে ঠকিয়ে যায়, তখন মানুষ কিন্তু আর কারোর ঠকানোকে ভয় পায় না বা কারোর ঠকানোতে আর কিন্তু কাঁদে না। মানুষ তখন অনেকটাই শক্ত হয়ে যায়।
সবটুকু বিশ্বাস দিয়ে কখনো কাউকে ভালোবাসতে নেই। স্বাধীনতার মাপকাঠি কিন্তু রাখতে হয়। তোমার প্রিয় মানুষটা তোমার সাথে যদি এই চারটি কাজ করে তাহলে বুঝবে সে তোমাকে প্রচুর ভালোবাসে। এক হচ্ছে সে যদি তোমাকে খুব কেয়ার করে। দুই হচ্ছে সে যদি তোমাকে প্রচুর ভালোবাসে এবং সময় দেয়। তিন হচ্ছে সে যদি কথা বলার জন্য কোনো অজুহাত না দেখায়। চার হচ্ছে সে যদি সবার সামনে তোমাকে ছোট না করে। কেউ কিন্তু বন্ধুরা কারোর নয়, কেউ কারো ছিলও না। সবাই প্রয়োজনে কাছে আসে, আবার প্রয়োজন ফুরিয়ে গেলে চলেও যায়। জীবনে অনেক কিছু চাওয়ার থাকে আমাদের, অনেক কিছু পাওয়ারও থাকে, কিন্তু সব কিছু কিন্তু আমরা পাই না বা পাওয়াও যায় না। আর যা কিছু পাওয়া যায় তার মাঝেই না পাওয়ার কষ্টটাকে কিন্তু আড়াল করে নিতে হয়। এই বাস্তবতাকে মেনে নিয়ে আজও অনেক মানুষ কিন্তু বেঁচে আছে হাজারো কষ্টের ভিড়ে, তাই না? সেই বেশি হাসে যে গোপনে কাঁদে, সেই বেশি নিজেকে হ্যাপি দেখায়, যে নীরবে একা থাকে। সেই বলে সুখের কোনো অভাব নেই, যার জীবনে কষ্ট ছাড়া আর কিছুই নেই। ভুলটাকে না ধরে রেখে যদি একটু শুধরানোর সুযোগ দেওয়া হয়, তাহলে হয়তো একটা মানুষের পুরো জীবনটাই বদলে যেতে পারে। মানুষগুলো না বড়ই অদ্ভুত, হাসি খুশি জীবনটাকে কেড়ে নিয়ে বলে খুশিতে থাকো আর ভালো থাকো। আজ কাউকে কাঁদালে কাল তোমাকেও কিন্তু কাঁদতে হবে। এটা খুবই বাস্তব কথা। এটা কারো অভিশাপ নয়, নিয়তির স্পষ্ট বিচার। এই পৃথিবীর মানুষগুলো না কত বিচিত্র, তাই না? সবাই খেলনা ছেড়ে আবেগ নিয়ে খেলে। বাস্তবতা হলো নতুন মানুষ পেলে পুরনো মানুষের কদর কিন্তু এমনিতেই কমে যায়। আবেগের কাছে আমরা স্বার্থপর, বিবেকের কাছে পরাজিত, আর বাস্তবের কাছে স্বপ্নহীন, তাই না? বাস্তবতা হলো যাকে তুমি অনেক যত্ন করবে, ভালোবাসবে, মিস করবে, কেয়ার করবে, সেই তোমাকে দেখবে বেশি বেশি অবহেলা করবে। তুমি যার জন্য কাঁদো সে তোমার গল্প কিন্তু অন্যকে বলতে গিয়ে হাসে। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই রাখছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।